আসসালামু আলাইকুম। মালয়েশিয়ার জন্য যে আপনারা কলিং চালু করছেন, এটা নিয়ে আমরা সাধুবাদ জানাই। কিন্তু অবৈধ প্রবাসী আছে, হাজারো প্রবাসী, তারা তো আজকে কষ্টে আছে, তাদের কোনো কাজ কাম নাই, তারা অনেক কষ্ট করে চলতেছে। আপনারা তো সব কিছুই জানেন। সেটা জানা সত্ত্বেও আপনারা তাদেরকে বৈধ না করে, বৈধর ব্যাপারে কথা না বলে আপনারা কলিং চালু করলেন নিজেদের বিজনেস ঠিক করার জন্য। রেকর্ডিং এজেন্সির মালিক আছে যারা হারামখোরের বাচ্চা, তাদেরকে ব্যবসা চাঙ্গা করার জন্য আজকে হাজারো প্রবাসী যারা অবৈধভাবে আছে তাদেরকে বৈধতা না ব্যাপারে কথা বলে আজকে এই যে আপনারা কলিংটা চালু করলেন, এটার জন্য কিন্তু আমাদের সাধারণ মানুষ কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। কিভাবে ক্ষতিগ্রস্ত হবে? এটা হচ্ছে এই যে বাংলাদেশের অবৈধ লোকগুলো মালয়েশিয়া আছে, তাদেরই তো কাজ দিতে পারে না, তারাই তো খুব কষ্ট করে চলতেছে। তাইলে পরা এই যে কলিংটা চালু করলেন অবৈধ লোকের ব্যাপারে বৈধতা না দিয়ে মালয়েশিয়া সরকারের সাথে আসিফ নজরুল, এই যে আসিফ নজরুল এই কাজটা করছে, হ্যাঁ, এটা তো রেকর্ডিং এজেন্সির যাক এই সাজেস্ট করে করছে, রেকর্ডিং এজেন্সির যে একসাথে মিলে এরা করছে, এটা আমার ব্যক্তিগত মন থেকে আমি বলতেছি। কারণ মালয়েশিয়ার যে টিকটক আইডিগুলো, যারা টিকটক চালায় মালয়েশিয়া থেকে, তারা কান্নাকাটি করে তারা বলতেছে যে আমাদেরকে বৈধ না করে তারা কিভাবে আজকে বাংলাদেশ থেকে কলিং চালু করে লোক নিয়ে আসবে, আমাদেরই তো কাজ নাই। তো আমি তীব্র নিন্দা জানাই যে যারা নতুন করে মালয়েশিয়া আসবেন, 10টা 20টা 5টা মানুষের সাথে যাচাই করে মালয়েশিয়ার জন্য টাকা জমা দিবেন, ভালো কোম্পানি দেখে। মালয়েশিয়া কিন্তু বর্তমানে পরিস্থিতি ভালো না, খারাপ। আপনারা যেভাবে হোক সবার সাথে যাচাই করে বুঝে তারপর আপনারা মালয়েশিয়া যাবেন। কারণ মালয়েশিয়ার যে কোনো রাষ্ট্রেই যান, আপনি আগে যাচাই করে যাবেন। আমরা যাচাই করে না যাওয়ার কারণে আজকে আমাদের সাথে রেকর্ডিং এজেন্সির মালিকরা তারা মনে করেন যে ফয়দা লোটে, তারা মনে করেন যে 1 লাখ টাকার বিষয় 10 লাখ টাকা বেচে, 5 লাখ টাকা বেচে, তারা ঠিকই লাভ অংশ নিয়ে যায়। মধ্যখানে আমাকে 7 বছর 5 বছর বিদেশ করে আমাকে টাকা উঠাইতে হয়, আরও দরবাকর তো আছেই পুলিশের। তো এগুলো সব কিছু সাবধান হইয়া বুঝা তারপরে কাজ করার চেষ্টা করেন প্লিজ ভাই। আপনিও বাঙালি, আমিও বাঙালি, আমরা চাই না যে একটা বাঙালি হয়ে একটা বাঙালির ক্ষতি করি। সকলেই সবার সহযোগিতা করুন। আর যারা মনে করেন যে দায়িত্বে আছে তারা হচ্ছে ভাই এই টাকার পাগল, ঠিক আছে? তারা টাকার জন্য মনে করেন যে নিজের রাজনীতি কিংবা নিজের দেশকে কোথায় নিয়ে যাবে সেটা তাদের কোনো ম্যাটার করে না। আজকে সাধারণ মানুষকে পুঁজি করে আজকে মনে করেন যে যারা দুর্নীতিবাজ তারা কিন্তু দুর্নীতি করে হাজার হাজার কোটি টাকা মনে করেন যে এর আগেও দেশ থেকে পাচার হয়ে গেছে, কিংবা তারা ভালো আছে, সুখে আছে, এসিতে বগুলাবার নিয়ে ঘুম পারে। আজকে আমাদের কষ্ট করতে হয় প্রবাসে, এখন পর্যন্ত চালান ওঠে নেই। তো এরকম যাই কিছু করবেন সব কিছু ভেবে চিন্তে কাজ করার চেষ্টা করবেন। সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।